হ্যাঁ, নমস্কার সবাইকে, Tripura Public Opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আবারও একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ সাম্প্রতিক জেআরবিটি গ্রুপ সি ফলাফল এবং চাকরির পর গ্রুপ ডি মেরিট লিস্ট কবে আউট হবে, অর্থাৎ গ্রুপ সি কমপ্লিট হয়ে যাওয়ার পর গ্রুপ ডি কেন কমপ্লিট হচ্ছে না, এই নিয়ে কিন্তু চাকরি প্রত্যাশীদের মধ্যে, বিশেষ করে যারা জেআরবিটি গ্রুপ ডি চাকরি প্রত্যাশী, তারা মেরিট লিস্টের অপেক্ষায় কিন্তু তারা প্রত্যেকটা প্রহর গুনছে এবং প্রত্যেকটা দিন তাদের কাছে একটা মাস বছরের মতো কাটছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা বারবার বলছিলাম যে কমপ্লিট হয়ে গেছে এবং মেরিট লিস্ট যে কোনো সময় আউট হতে পারে, তবে জুলাই মাসে আউট হবে এই ধরনের সম্ভাবনা কিন্তু নেই। আমরা বারবার বলছিলাম এই কথা। সবাই বলছে দিন তারিখ কবে হবে সেই বিষয়ে আমরা বলছিলাম দপ্তরের কেউ, দপ্তরের মন্ত্রী হোক বা কোনো আধিকারিকরা, তারা কিন্তু দিন তারিখ বলছেন না। তবে আমরা একটা আলোচনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গা থেকে যে নির্যাসটা আমরা পেয়েছি, 5 আগস্ট পঞ্চায়েত ইলেকশন যদি হয় তাহলে 8 তারিখ ফলাফল ঘোষণা হবে, অর্থাৎ এই অগাস্ট মাসের 15 তারিখের মধ্যে, 15ই অগাস্টের মধ্যে ফলাফলটা ঘোষণা হয়ে যাওয়ার সম্ভাবনা মোটামুটি একটা ধারণা কিন্তু আমরা পেয়েছি। 8 তারিখ ফলাফল বের হলে অগাস্ট মাসের 15 তারিখের মধ্যে গ্রুপ ডি মেরিট লিস্ট কিন্তু আউট হয়ে যেতে পারে, একটা প্রচণ্ড সম্ভাবনা নয় শুধু এটা, একটা যে ধরনের একটা বক্তব্য উঠে আসছে সেখান থেকে আমরা বলতে পারি আগস্টের 15 তারিখ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে এবং আগস্টের মাঝামাঝি কিন্তু সে অপেক্ষার কিন্তু অবসান হতে চলেছে। আলোচনার সাপেক্ষে যে নির্যাসটা আমাদের কাছে উঠে আসছে সেটা কিন্তু এমনটাই বোঝায় যে আগস্টের 15 তারিখের মধ্যে, অর্থাৎ 8 তারিখ ফলাফলের পর 15 তারিখের মধ্যে আগস্টের ফলাফলটা কিন্তু বের হয়ে যাবে। অর্থাৎ যদি আমরা ধরে নিই মোটামুটি আমাদের যে নির্যাসটা আলোচনার সাপেক্ষে এটা সঠিক, তাহলে 15ই আগস্টের মধ্যে কিন্তু ফলাফলটা বের হয়ে যেতে পারে। এর বেশি দেরি হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। অর্থাৎ আমরা যেটা বারবার বলছি যে অল্প সময়ের জন্য অপেক্ষা করা, অল্প সময়ের জন্য অপেক্ষা করা, সেটা আজকে কিন্তু আমরা দিন তারিখই বলে দিলাম। 15ই অগাস্টের মধ্যে, অর্থাৎ স্বাধীনতা দিবস, এই মুহূর্তের মধ্যে কিন্তু আমরা বলতে পারি ফলাফলটা কিন্তু ঘোষণা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, এটা আমরা বলছি। অবশ্যই আপনাদের আর অল্প কয়েকটা দিন ধৈর্য ধরে অপেক্ষার পালা, এর চাইতে বেশি অপেক্ষা করতে হবে বলে মনে করা হচ্ছে না। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।